আনারস বাগান। এতদিন আমরা জানতাম যে মধুপুরে আনারস বিখ্যাত। আসলে লাল মাটির আনারস সব জায়গায় মিষ্টি। আমি এখন এই মুহূর্তে কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বারিষাব ইউনিয়নের সেই ঐতিহাসিক লোহাদি গ্রামে, যে গ্রামটিকে এখন বলা হয় আনারসের গ্রাম। এখানে একটি জলপাইতলা রয়েছে। সেই জলপাইতলা থেকে 1-1.5 কিলোমিটার পূর্ব দিকে এলেই এই বাগানটি পড়বে। রাস্তার দুপাশে অসংখ্য অসংখ্য ছোট ছোট এই ধরনের আনারস বাগান। দেখতে ছোট হলেও খেতে খুবই মিষ্টি। এই যে দেখুন বাগান থেকে কিভাবে আনারস কেটে নেওয়া হয়। এই মুহূর্তে আমরা দেখছি বাগানের মালিকের পক্ষ থেকে সেই আনারসগুলো এখানে কেটে নিয়ে যাচ্ছেন।
কত পিস? 15 টাকা নাকি? কত করে পিস? কত করে?
এই যে দেখুন, একেবারে বাগান থেকে কেটে একদম তাজা আনারস। এই যে এখানে আনারস সংগ্রহ করা হচ্ছে বাগান থেকে। এইভাবেই আনারস সংগ্রহ করে সেই আনারসতলা বা জলপাইতলা ওইদিকে নিয়ে যাওয়া হয়। সেখানে গাড়ি ভর্তি করে দেশের বিভিন্ন এলাকায় এই আনারস, এই লোহাদি গ্রাম থেকে আনারস চলে যায়। আমরা এখানে এসেছি, এর আগে একটি ভিডিও করেছিলাম ঐতিহাসিক একটি বাড়িকে কেন্দ্র করে। সেই বাড়িটা আমার বাম পাশে যে ভিডিওটা আমার ভাইরাল হয়েছিল, আপনারা সকলেই জানেন যে কাপাসিয়ায় বিভিন্ন ফলের জন্য বিখ্যাত। এখন ফলের মৌসুম চলছে। আমার সামনে কাঁঠাল গাছ। কাপাসিয়ায় ফল হয় না এমন কোনো ফল নেই, দেশি বিদেশি সব ধরনের ফলই এখন কাপাসিয়ায়। এই আমার সামনে ছোট্ট একটি বাগান। এই বাগান, এই ধরনের বাগান আপনারা যখন এই লোহাদি গ্রামে আসবেন তখন এই ধরনের বাগান প্রতিটি বাড়ির আনাচে কানাচে পাশে এই ধরনের বাগান দেখতে পাবেন। এবং এখানকার আনারস খুবই সুমিষ্টি, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। ওই যে আনারস ইতিমধ্যে ছিলে ফেলেছে, এই বাগানেরই আনারস। আমরা সেই কথিত জলপাইতলা বা কথিত সেই আনারস তলায় আমরা কিছুক্ষণ আগে আনারস খেয়েছি, অত্যন্ত মিষ্টি। এখনো এখানে এই বাগানে যিনি এসেছেন আনারস সংগ্রহ করতে, তিনি একটি আনারস কেটে আমাদেরকে দিয়েছেন। আমার সহকর্মী যার সাথে আমি এসেছি, মোল্লা কামাল উদ্দিন, কামাল হোসেন কামাল, তিনি খাচ্ছেন। তার মুখ দেখে বোঝা যাচ্ছে যে আনারসটা মিষ্টি। আসলে আমাদের কাপাসিয়ার মাটি সবসময় উর্বর লাল মাটি, এখানে ফলের জন্য, ফসলের জন্য বিখ্যাত। এমনটা কিন্তু আগে কখনো ছিল না, আগে কখনো ছিল না। এখন এই আনারসের বাগান গত 4-5 বছর যাবৎ বা তারও কিছু আগে থেকে এখানে প্রতিটা বাড়ির কানাচে আনাচে কানাচে এই আনারস বাগান দেখতে পাওয়া যায়। তো অনুমান করা যায় যে এটা লাভজনক বলেই হয়তো এখানকার প্রান্তিক চাষিরা এই আনারসের দিকে ঝুঁকেছেন। একেবারে পাকা আনারস এই যে বাগান থেকে কেটে এখানে স্তূপ দিচ্ছেন এবং সেখান থেকে নিয়ে যাবেন সেই আগেই বলেছি জলপাইতলা অথবা আনারসতলায়, সেখান থেকে গাড়িতে করে বিভিন্ন এলাকায় নিয়ে যাবেন পাইকারি এবং খুচরা। সে কারণে আমরা মনে করি বাংলাদেশের যারা আনারস খেতে চান, দেখতে চান, তারা চলে আসতে পারেন। ঠিকানাটা আবার বলছি, বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বারিষাব ইউনিয়নের লোহাদি গ্রাম। এই লোহাদি গ্রামটাই ফলের গ্রাম, বিশেষ করে এই মুহূর্তে আনারসের গ্রাম। এই গ্রামে যারা বসবাস করেন তারা অত্যন্ত লাকি, যেখানে মানুষ দূর দূরান্ত থেকে আসেন এই আনারস বাগান দেখতে। তাদের এলাকার এই যে সবুজ শ্যামলিমা, ফুলে ফলে ভরা এই সৌন্দর্যময় এই এলাকাটি দেখতে আপনারা যারা দূর দূরান্ত আছেন তারা ঘুরতে আসতে পারেন। আমি একটা বাগানের সামনে দাঁড়িয়ে কথা বলেছি। আমার আগের ভিডিওগুলোতে পর্যায়ক্রমে সবগুলো ভিডিওতে এই আনারসের কথা আছে। আনারসকে নিয়ে আমি এই ভিডিওগুলো করছি আপনাদের অনুরোধেই। যাই হোক, দেশে বিদেশে যে যেখানে থাকুন, ভালোবাসায় থাকুন, ভালো লাগায় থাকুন এবং ভালো স্বাদের সাথে থাকুন। আরেকটা কথা বলিনি যে এই আনারসগুলোর মধ্যে কোনো মেডিসিন নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, একেবারে সতেজ, যেমন টাটকা এই যে কেটে কেটে এক জায়গায় স্তূপ দেওয়া হচ্ছে, ঠিক তেমনি এগুলো খুবই সুস্বাদু মিষ্টি। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। আমি আলী হোসেন চৌধুরী, Chowdhury blog থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যারা এখনো করেননি, যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুন্দর থাকুন, প্রতিদিন চিরদিন। আল্লাহ হাফেজ।